Welcome, প্রস্তুতির এক ধাপ ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আগের ভিডিওয়ে কারকের সংজ্ঞা, তার ভাগ এবং কর্তৃকারক কাকে বলে আলোচনা করেছিলাম। আজ কর্তৃকারকের ভাগগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। কর্তৃকারকের ভাগগুলির মধ্যে প্রথমেই আমরা আলোচনা করব উহ্যকর্তাকে নিয়ে। উহ্যকর্তা, এই উহ্য শব্দের অর্থ হল উল্লেখ না থাকা বা অদৃশ্য থাকা। সহজভাবে বলতে গেলে যে বাক্যে কর্তার উল্লেখ না থাকলেও কর্তার উপস্থিতি বোঝা যায় তাকে উহ্যকর্তা বলে। উহ্যকর্তা অনেকটা বাতাসের মতো, চোখে দেখা না গেলেও আমরা অনুভব করতে পারি। যেমন আবার আসবেন, এখানে ক্রিয়াপদ আসবেন, কিন্তু এই আসা কাজটি যে করবে অর্থাৎ কর্তা, তার উল্লেখ নেই। তবুও আসবেন এই ক্রিয়াপদটি দেখে আমরা বুঝতে পারছি এখানে কর্তা আপনি উহ্য আছে, কারণ বাংলা ব্যাকরণে ক্রিয়াপদ হয় পুরুষ অনুযায়ী। পুরুষ পরিবর্তন হলে ক্রিয়াপদেরও পরিবর্তন হয়। আশা করছি সকলেরই কম বেশি মনে আছে পুরুষ তিন প্রকার: উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ। উত্তম পুরুষ হয় আমি, আমরা। মধ্যম পুরুষে হয় তুমি, তোমরা, তুই, তোরা, আপনি, আপনারা। প্রথম পুরুষে হয় সে, ও, তারা ইত্যাদি। এই অনুযায়ী আমরা বলতে পারি আমি ভাত খাচ্ছি, তুমি ভাত খাচ্ছ, সে ভাত খাচ্ছে। আমি ভাত খাচ্ছি, এই বাক্যতে দেখো আমি উত্তম পুরুষ, তাই ক্রিয়াপদ খাচ্ছি হয়েছে। তুমি মধ্যম পুরুষ, তাই খাচ্ছ ক্রিয়াপদ হয়েছে। সে প্রথম পুরুষ, তাই খাচ্ছে এই ক্রিয়াপদটি হয়েছে। আর এই নিয়ম অনুসারেই আবার আসবেন বাক্যটি হওয়া উচিত ছিল আবার আপনি আসবেন, কিন্তু আবার আসবেন বাক্যটিতে দেখো কর্তা উহ্য আছে বা অদৃশ্য অবস্থায় আছে, তাই এই বাক্যটিকে আমরা উহ্যকর্তা বলতে পারি। একই রকমই আরেকটি বাক্য দেখো, ঘরের ছেলের চোখে দেখেছি বিশ্বভূপের ছায়া। এখানেও দেখো দেখেছি এই ক্রিয়াপদের আমি কর্তাটি উহ্য আছে, কারণ বাক্যটি হওয়া উচিত ছিল ঘরের ছেলের চোখে আমি দেখেছি বিশ্বভূপের ছায়া। পরের ভাগ বহু ক্রিয়ার এক কর্তা। শুনেই বোঝা যাচ্ছে এখানে একটি মাত্র কর্তা থাকবে আর যে অনেকগুলি কাজ একসাথে করবে। যেমন এক নম্বর বাক্য, আমি স্কুল থেকে ফিরে ফুচকা খেয়ে খেলতে যাব। এখানে দেখো, স্কুল থেকে ফেরা, ফুচকা খাওয়া, খেলতে যাওয়া সবই এক একটা ক্রিয়া, আর এই ক্রিয়ার কর্তা হলো আমি। যেহেতু আমি একা কর্তা হয়ে এখানে অনেকগুলি কাজ একসাথে করছে, তাই আমি শব্দটি হলো বহু ক্রিয়ার এক কর্তা। দু নম্বর বাক্যটার দিকে দেখো, গর্জন করে ভর্ৎসনা করে ব্রাহ্মণ বলে উঠল। এখানে দেখো, গর্জন করা, ভর্ৎসনা করা আর বলে ওঠা একটা কাজ, আর এই সবগুলো কাজ একা ব্রাহ্মণ করছে, তাই এটাও বহু ক্রিয়ার এক কর্তার উদাহরণ। কর্তৃকারকের আরেকটি ভাগ এক ক্রিয়ার বহু কর্তা। এখানে ক্রিয়ার সংখ্যা একটি থাকবে, কিন্তু কর্তা একের বেশিও থাকতে পারে। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসের দর, মানুষের দুঃখ দুর্দশা, দেশে চুরি ডাকাতি একই হারে বেড়ে চলেছে। এই বেড়ে চলেছে এই কাজটা করছে দেখো জিনিসের দর, মানুষের দুঃখ দুর্দশা আর চুরি ডাকাতি। এই বেড়ে চলা কাজটির কর্তা তিনটি, অর্থাৎ এখানে এই তিন কর্তা একসাথেই বেড়ে চলা কাজটি করছে, তাই এটি এক ক্রিয়ার বহু কর্তার উদাহরণ। এ তো গেল কর্তৃকারকের অপ্রধান ভাগগুলি। এবার আসি প্রধান ভাগে। এই অংশগুলো থেকেই বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে। কর্তৃকারকের প্রধান ভাগের মধ্যে সবচেয়ে বেশি সমস্যা হয় প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা নিয়ে। এখন প্রযোজক কর্তা কী এবং প্রযোজ্য কর্তা কী সেটা জেনে নিই। দেখো, তোমরা অনেকেই জানো হয়তো একটি সিনেমায় যেরকম নায়ক নায়িকা থাকে, তেমনই একজন ডিরেক্টর বা পরিচালকও থাকে। ডিরেক্টরের কথা মতোই নায়ক নায়িকারা অভিনয় করে। প্রযোজক কর্তাও অনেকটা ওই ডিরেক্টরের মতো। এক্ষেত্রেও প্রযোজক কর্তার নির্দেশ মতো প্রযোজ্য কর্তা কাজ করে। প্রযোজক কর্তার সংজ্ঞায় বলা যায়, কর্তা নিজে কাজ না করে অপরকে দিয়ে কাজ করিয়ে নিলে তাকে প্রযোজক কর্তা বলে। যেমন এই বাক্যটির দিকে একবার লক্ষ্য করো, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে। এখানে এই দেখানো কাজটা করছে মা, তাই মা এখানে কর্তা হতে পারত, কিন্তু মা চাঁদ নিজে না দেখে তার শিশুকে দেখাচ্ছে, তাই মা এখানে ডিরেক্টর বা প্রযোজক কর্তা। এবার আসি প্রযোজ্য কর্তায়।
প্রযোজ্যকর্তার সংজ্ঞায় বলা যায়, অপরের প্রেরণায় বা নির্দেশে যে কাজ করে তাকে প্রযোজ্যকর্তা বলে। যেমন এই বাক্যটির দিকে আবার লক্ষ্য করো, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে। আগেই বলেছিলাম এখানে দেখানো কাজটা যেহেতু মা করছে, তাই মা এখানে প্রযোজক কর্তা বা ডিরেক্টর। কিন্তু এই মায়ের নির্দেশে চাঁদ দেখা কাজটা করছে কে? শিশু করছে, তাই শিশু এখানে প্রযোজ্যকর্তা। অর্থাৎ এই বাক্যে মায়ের নিচে দাগ দেয়া থাকলে হবে প্রযোজক কর্তা, আর শিশুর নিচে দাগ দেয়া থাকলে হবে প্রযোজ্যকর্তা। এই রকমই আরেকটি বাক্য হলো, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। এখানে দেখো শিক্ষক পড়াচ্ছেন, কিন্তু শিক্ষক নিজে না পড়ে ছাত্রকে পড়াচ্ছেন, তাই শিক্ষক হলো প্রযোজক কর্তা, আর পড়া কাজটি করছে ছাত্র, তাই ছাত্র প্রযোজ্যকর্তা। অনেকেই প্রযোজক আর প্রযোজ্য এই দুটি শব্দের মধ্যে গোলমাল করে ফেলে। কে নির্দেশ দিচ্ছে আর কে সেই নির্দেশ মতো কাজ করছে বুঝতে পারে না। তাদের মনে রাখার জন্য বলি, তোমরা শুধু এইটুকু মনে রাখবে, প্রযোজক মানে ডাইরেক্টর বা পরিচালক। এই প্রযোজক শব্দটা যেরকম বড়, তেমনি এই ডাইরেক্টর শব্দটাও বড়। তাই তারা নিজেরা কাজ করে না, শুধু নির্দেশনা দেয় বা অন্যকে কাজ করতে বলে। এবার আসি ব্যতিহার কর্তায়। এক্ষেত্রে বাক্যে দুটি কর্তা একসাথে কোনো কাজ করবে বোঝাবে, কিন্তু সেই কাজের মাধ্যমে মারামারি, ঝগড়া, বিবাদ, প্রতিযোগিতা বা দ্বন্দ্ব করছে এমন ভাব ফুটে উঠবে। যেমন দেখো, রাজায় রাজায় যুদ্ধ করে। এখানে এই দুই রাজা যুদ্ধ করা কাজটি করছে, তবে তাদের এই কাজের মাধ্যমে মারামারি, ঝগড়া, বিবাদ বা প্রতিযোগিতা ও দ্বন্দ্ব হয়েছে এমন ভাব ফুটে উঠছে। তাই এই রাজায় রাজায় শব্দটি ব্যতিহার কর্তার উদাহরণ। এই একই রকমই কবিতে কবিতে লড়াই হচ্ছে। এখানে লড়াই করা কাজটা দুই কবিতে করছে, তাই কবিতে কবিতে শব্দটিও ব্যতিহার কর্তার উদাহরণ। কর্তৃকারকের পরের ভাগ সহযোগী কর্তা।
এই সহযোগী কর্তার ক্ষেত্রেও বাক্যে দুটি কর্তা দেখা যায়, কিন্তু তাদের মধ্যে বন্ধুভাব বজায় থাকে, অর্থাৎ তারা একে অপরের কাজে সহায়তা করে বা কোনো কাজ একসাথে করে। যেমন বাঘে গরুতে এক ঘাটে জল খাচ্ছে। এখানে বাঘ আর গরু একসাথে এই জল খাওয়া কাজটি করছে। বাঘ আর গরু এই দুই প্রাণীর মধ্যে খাদ্য খাদকের সম্পর্ক থাকলেও তারা এই মুহূর্তে তাদের মধ্যে বন্ধুত্বভাব ফুটিয়ে তুলে একসাথে জল খাচ্ছে। বাঘে গরুতে এই শব্দটি একসাথে সহযোগী কর্তা হবে। এই রকমই আরেকটি বাক্য, মা মেয়েতে মিলে ছাদে বসে বড়ি দিচ্ছে। এখানে এই বড়ি দেওয়া কাজটি মা মেয়ে মিলে করছে, তাই এখানেও মা মেয়ে এই শব্দটি সহযোগী কর্তার উদাহরণ। পরের ভাগ সমধাতুজ কর্তা। এক্ষেত্রে বাক্যের কর্তা এবং ক্রিয়াপদ দুটোই একই ধাতু থেকে নিষ্পন্ন হয়। যেমন এমন ঘটনাও ঘটে। এখানে এই ঘটা কাজটা করছে ঘটনা, অর্থাৎ এখানে ঘটে শব্দটি ক্রিয়াপদ এবং ঘটনা শব্দটি কর্তা। কিন্তু এই দুটোই ঘট এই ধাতু দ্বারা নিষ্পন্ন শব্দ। দু নম্বর বাক্য, লেখক বই লেখেন। এখানে লেখেন শব্দটি ক্রিয়াপদ আর লেখক এ হলো কর্তা। কিন্তু দেখো দুটো শব্দই লিখ এই ধাতু দ্বারা নিষ্পন্ন শব্দ। অনেকেরই ধাতু বিষয়টি জটিল বলে মনে হয় বা বুঝতে অসুবিধা হয়, তাই তারা শুধু লক্ষ্য রাখবে এক্ষেত্রে কর্তা এবং ক্রিয়াপদের বানানের মধ্যে প্রথম অক্ষরটি একই থাকবে বা কমন থাকবে। যেমন লেখক আর লেখেন, এই দুটি শব্দের মধ্যে দেখো লেখ এই অক্ষরটি কমন আছে বা একই আছে, তাই এই দুটি শব্দই একই ধাতু থেকে নিষ্পন্ন শব্দ। কর্তৃকারকের পরের ভাগ উপকরণ বা সাধনকর্তা। উপকরণকে কর্তা হিসাবে ব্যবহার করলেই তাকে উপকরণ বা সাধনকর্তা বলে, কিন্তু কেউই বলে না এই উপকরণ জিনিসটা কী।
সহজভাবে বলতে গেলে উপকরণ বলতে এখানে যে কোনো যন্ত্র বা বস্তুকে বোঝায়, আর এক্ষেত্রে সেটাই কোনো কাজ করছে এমন মনে হবে। যেমন ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, গ্রামে গঞ্জে অনেক ঘানি এখনও সর্ষে ভাঙে। এক নাম্বার বাক্যে দেখো, ধান ভানা কাজটি করছে ঢেঁকি, যে উপকরণ। আবার দু নম্বর বাক্যে সর্ষে ভাঙা কাজটা করছে ঘানি, যে নিজেও উপকরণ। এবার আসি কর্ম কর্তৃবাচ্যের কর্তায়। বাক্যে আসল কর্তার অনুপস্থিতিতে কোনো কাজ যখন আপনা আপনি হচ্ছে বলে মনে হয় তখন তাকে কর্মকর্তৃবাচ্যের কর্তা বলে। যেমন এক নম্বর বাক্য, মন্দিরে শাঁখ বাজে। এই বাজা কাজটা করছে শাঁখ, কিন্তু তোমরা একটু ভাবো তো, শাঁখ কি নিজে নিজে বাজতে পারে? শাঁখ তো নিজে নিজে বাজতে পারে না, কেউ বাজালে তবেই সে বাজবে। অর্থাৎ এখানে আসল কর্তার উপস্থিতি না থাকায় শাঁখই নিজে নিজে বাজছে এমন মনে হয়, তাই এখানে শাঁখ কর্মকর্তৃবাচ্যের কর্তা। সেরকমই আরেকটি বাক্য, বালতিটা ভরে গেছে। বালতি কিন্তু নিজে নিজে ভরতে পারে না, কেউ ভরলে তবেই সে ভরে। তবুও এই ভরে গেছে কাজটি বালতিটা করছে বলে মনে হয়, তাই এই বালতি শব্দটি কর্মকর্তৃবাচ্যের কর্তা। কর্তৃকারকের পরের ভাগগুলি হল নিরপেক্ষ কর্তা, বাক্যাংশ কর্তা ও উপবাক্যীয় কর্তা। তবে এই তিনটি ভাগ ভালোভাবে বোঝার জন্য আমাদের সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া অংশটা একবার জেনে নেওয়া দরকার। অর্থের দিক থেকে ক্রিয়াকে দুটি ভাগে ভাগ করা হয়, এক হলো সমাপিকা ক্রিয়া এবং দুই অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া কাকে বলে? যে ক্রিয়া বাক্য শেষ করতে পারে না তাকে অসমাপিকা ক্রিয়া বলে, এবং যে ক্রিয়া বাক্য শেষ করতে পারে তাকে সমাপিকা ক্রিয়া বলে। যেমন সন্ধেবেলা আমি বই পড়ে। এখানে দেখো পড়া, এটি কিন্তু একটা কাজ বা ক্রিয়া, কিন্তু সন্ধেবেলা আমি বই পড়ে এই বাক্যটি পড়লে মনে হচ্ছে এই বাক্যটি এখনও সম্পূর্ণ হয়নি, অর্থাৎ এই পড়া ক্রিয়াটি বাক্যটি শেষ করতে পারছে না, তাই এটি অসমাপিকা ক্রিয়া। এবার আরেকটি বাক্য দেখো, সন্ধ্যাবেলা আমি বই পড়ে ঘুমালাম। এই ঘুমালাম শব্দটিও একটি ক্রিয়া, কিন্তু দেখো সন্ধ্যেবেলা বই পড়ে এই বাক্যটির পর এই ঘুমালাম শব্দটি অর্থাৎ এই ক্রিয়াটি যোগ করার পরেই দেখো বাক্যটি সম্পূর্ণ বলে মনে হচ্ছে, অর্থাৎ মনে হচ্ছে বাক্যটি শেষ হয়ে গেছে। তাই এই ঘুমালাম ক্রিয়াটি একটি সমাপিকা ক্রিয়া। এবার জেনে নিই নিরপেক্ষ কর্তা কাকে বলে। বাক্যে সমাপিকা ক্রিয়ার কর্তা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা যখন আলাদা আলাদা হয় তখন অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। যেমন সূর্য উঠলে পদ্ম ফোটে, এখানে উঠলে অসমাপিকা ক্রিয়া আর ফোটে সমাপিকা ক্রিয়া। এই উঠলে ক্রিয়ার কর্তা সূর্য, তাই সূর্য শব্দটি নিরপেক্ষ কর্তা। সেরকমই তুমি আসলে আমি যাব, এখানে আসলে অসমাপিকা ক্রিয়া, আর এই আসলে অসমাপিকা ক্রিয়ার কর্তা যেহেতু তুমি, তাই তুমি শব্দটি নিরপেক্ষ কর্তা। এবার আসি বাক্যাংশ কর্তায়। সমাপিকা ক্রিয়াবিহীন বা সমাপিকা ক্রিয়া নেই এমন বাক্যাংশ যখন ক্রিয়া সম্পাদন করে বা কাজ করে তখন তাকে বাক্যাংশ কর্তা বলে। এক্ষেত্রে ওই সমাপিকা ক্রিয়াবিহীন বাক্যাংশটিতে আরও জানার আকাঙ্ক্ষা থাকে এবং বাক্যটি সম্পূর্ণ বাক্য হয় না। এছাড়াও ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করলে ওই সমাপিকা ক্রিয়াবিহীন বাক্যাংশটি পাওয়া যায়। যেমন পরের মাথায় কাঁঠাল ভাঙা মানুষের চিরকালের স্বভাব। এই বাক্যটিতে যদি প্রশ্ন করি কি মানুষের চিরকালের স্বভাব, তাহলে উত্তর আসবে পরের মাথায় কাঁঠাল ভাঙা, এই অংশটি। কিন্তু পরের মাথায় কাঁঠাল ভাঙা এই বাক্যাংশটি যদি একটু ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে এতে ভাঙা এই ক্রিয়াপদটি আছে, আর এই ক্রিয়াপদটি অসমাপিকা ক্রিয়া, কিন্তু কোনো সমাপিকা ক্রিয়া এই পরের মাথায় কাঁঠাল ভাঙা অংশটিতে নেই। আবার বাক্যাংশটি যদি পড়ি, পরের মাথায় কাঁঠাল ভাঙা এই অংশটি যদি পড়ি, তাহলেও বাক্যটি সম্পূর্ণ বলে মনে হয় না। এই কারণেই পরের মাথায় কাঁঠাল ভাঙা এই পুরো গোটা অংশটি বাক্যাংশকর্তার উদাহরণ। এই রকমই আরেকটি বাক্য দেখো, মিথ্যে কথা বলা বিপদ বাড়ায়। এখানে দেখো এই বিপদ বাড়ানো কাজটা করছে মিথ্যে কথা বলা বা মিথ্যে বলা। আবার যদি ক্রিয়াকে প্রশ্ন করি কি বিপদ বাড়ায়, তাহলে উত্তর পাবো মিথ্যে বলা। কিন্তু এই মিথ্যে বলা অংশটিতে দেখো কোনো সমাপিকা ক্রিয়া নেই, এবং এই অংশটি যদি পড়ি তাহলে বাক্যটিকে কখনোই সম্পূর্ণ অংশ বলে মনে হয় না। তাই এই মিথ্যে বলা অংশটা বাক্যাংশকর্তা। কর্তৃকারকের পরের ভাগ উপবাক্যীয় কর্তা। কোনো বড় বাক্যের অন্তর্গত উপবাক্য বা ছোট সম্পূর্ণ বাক্য যখন ক্রিয়া সম্পাদন করে তখন তাকে উপবাক্যীয় কর্তা বলে। এই উপবাক্যে সমাপিকা ক্রিয়া, কিছু ক্ষেত্রে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া একসঙ্গে দুই থাকে এবং বাক্যটি স্বয়ং সম্পূর্ণ হয়। এছাড়াও তার নিজস্ব অর্থ হয়। এক্ষেত্রে ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করলে উত্তরে উপবাক্য অংশটি পাওয়া যায়। যেমন সে আর আসবে না, এটা হয় না। এখানে এই হওয়া কাজটি করছে কে? সে আর আসবে না, এই বাক্যাংশটি। আবার দেখো যদি প্রশ্ন করি কি হয় না, তাহলে উত্তর পাবো সে আর আসবে না, এই বাক্যাংশটি। আর একটা জিনিস লক্ষ্য করো, সে আর আসবে না এই বাক্যাংশটিতে সমাপিকা ক্রিয়া যেমন আছে তেমনি বাক্যটি একটি স্বয়ংসম্পূর্ণ বাক্য। তাই এই সে আর আসবে না এই পুরো অংশটা উপবাক্যীয় কর্তা। পরের বাক্য দেখো, নিজেকে জানতে চেষ্টা করো, সক্রেটিসের জীবন বেদ ছিল। এখানেও দেখো সক্রেটিসের জীবন বেদ ছিল বা সক্রেটিসের জীবনবেদ থাকার কাজটি করছে নিজেকে জানতে চেষ্টা করো এই অংশটি। আবার যদি প্রশ্ন করি কি সক্রেটিসের জীবন বেদ ছিল, তাহলেও উত্তরে পাব নিজেকে জানতে চেষ্টা করো এই বাক্যাংশটি। এছাড়াও দেখো এই বাক্যাংশটিতে সমাপিকা ক্রিয়া যেমন আছে তেমনি বাক্যটি নিজেও সম্পূর্ণ বাক্য। তাই এই নিজেকে জানতে চেষ্টা করো এই সম্পূর্ণ অংশটি উপবাক্যীয় কর্তা। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।